গুড মর্নিং এভরিওয়ান। কালকে তো ব্লগটা শেষ করা হয়নি, তো কালকে মামামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, একই ব্লগ, সেটা আর ওই জন্য আর ইয়ে করিনি, টাইমও পাইনি, ভুলেও গেছিলাম তাছাড়া। দিয়ে আজ উঠলাম 7টার সময়, তোমাদের দাদাভাই আবার চলে গেল, চা বিস্কুট খেয়ে আজকে চলে গেল কাজে। বলছে যে সকাল সকাল বেরোলে তাহলে মানে কাজ করতে একটু সুবিধা হয়, গরম পড়েছে তো দেরি হয়ে গেলে আর রোদটা কড়া হয়ে যাবে, কষ্ট হবে। তো সকালেই চলে গেল। এখন বাজে 7:30। তো মামামকে দুধ খাওয়ালাম, আমরা চা খেলাম, না দাদাভাইয়ের সঙ্গে আমি চা বিস্কুট খেয়ে নিয়েছি। ওপরে গেছিলাম একটু আগে, ওপরে গিয়ে ছাদের গাছগুলোতে একটু জল দিয়ে এলাম। তোমাদের দাদাভাই সাধারণত সকালের দিকটা জল দেয়, আমি বিকালের দিকটা দিই। তো আজকে টাইম পেলো না বলে আমি দিয়ে এলাম। এদিকে ভাত চাপিয়েছি, আর ওই এক তরকারি ভাতই করবো, ডাঁটা আলু দিয়ে তরকারি করবো, আর মামামের আর একটা তরকারি করবো, মাছ দিয়ে ঝোল হবে। আর বিছানাপত্র পিছনে দেখতেই পাচ্ছ, এখন তো ধরার সামর্থ্য নেই, ওইদিকে রান্নার দিকটা দেখি, তারপর বিছানাপত্র সব গোছাবো এক এক করে। আর মামাম দেখো দুধ খেয়ে সকাল থেকে বলছে একটু চকলেট দাও, একটুখানি দাও। কি খাচ্ছ তুমি?
ক্যাডবেরি।
ক্যাডবেরি খাচ্ছি, ক্যাডবেরি। তো একটুখানি দিয়েছি ভোলাবার জন্য। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সকাল থেকে উঠতে ইচ্ছা করছে না, গা হাত পা তো ব্যথা। আর এই ঘরটা ঠান্ডা, সব সারা রাত্রে এসি চলছে, আর এখন এই ঘরটা ঠান্ডা থাকছে কিছুক্ষণের জন্য। আবার জানলাটা যখন খুলে দেবো ওইদিকে জানলাটা, তখন আবার একটু গরম আস্তে আস্তে হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে, শুধু আমাদের ঝোলটা ফুটছে, মামামের তরকারি হয়ে গেছে। ওলে বাবালে। আর এই যে মামামকে খাওয়াতে বসিয়েছি এইমাত্র, মাছের ঝোল দিয়ে সবজির তরকারি আর একটা ডিম সিদ্ধ আমাকে খাওয়ানো হয়েছে। এবার আমি একটু চাউমিন করে নিয়ে এলাম, অনেকদিন খাওয়া হয় না, তো ওই জন্য চাউমিন খাচ্ছি। মামামও ভালো লেগেছে, একটু একটু করে খাচ্ছে। খাও, লঙ্কা দেখে খাবে। হ্যাঁ টেস্টি।
এই লঙ্কাটা তুমি খাও, আমি এটা।
হ্যাঁ খাবো। আচ্ছা পরিষ্কার করে রেডি করলাম, এবার করবো বারান্দাটা। মামাম এখানে বসে খেলা করছে, খেলা করো।
12টা, বাসন ফাসন সব মাজলাম, এবার ঘর মুছে স্নান করব। মামা স্নান হয়ে গেছে, এই যে কয়েকটা কাঁচাও হয়েছে, পুজো হলো, এবার খাবো ভাত। দুটো হাঁড়িতে আজকে ভাত দেখো, এটা হচ্ছে আজকের ভাত আর এটা কালকের অল্প দুটো ভাত ছিল, ওটা গরম করলাম, আমি খেয়ে নেবো। আর এটা হচ্ছে মামামের মাছের তরকারি আলাদা করে।
আর আমাদের হয়েছে এই যে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। মামামকে খাওয়ালাম, 9টা বাজে এখন। আর এই যে এই সমস্ত গোছাবো। এই টিফিন বক্সটা দিয়েছে তোমাদের দাদা ভাইয়ের অফিস থেকে, কি সুন্দর দেখো। দাদা ভাই SD লাইনে করে, তা ওটার থেকে এনেছে দুটো বক্স, দুটো তিনটে এরকম একটা।
তোমাকে
আর এই একটা কি সুন্দর পাতলা পাতলা পাড়া, কি দারুণ দেখতে। আর একজন ইঞ্জেকশন দিচ্ছে পায়ে। উ আমার লেগেছে লেগেছে, ব্যথা লেগেছে। যেখানে সেখানে ইঞ্জেকশন এখন। ও রে বাবা রে, ইঞ্জেকশন! না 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 না, আমি কিছু করিনি তো, আমাকে ইঞ্জেকশন দিও না, দিও না, দিও না। দারুণ বক্সটা রেখে দিই, কোথাও গেলে মামামের জন্য খাবার দাবার নিয়ে যেতে পারবো।
0 2 3 0 2
বিছানাপত্র গোছানো হয়ে গেছে, মাম্মা আর আমি এবার ফ্রেশ হয়ে এসে ওকে ঘুমটা পাড়াবো।
0 2।
আর ভেবেছিলাম খেয়ে নেবো, তো খিদে এখনও পাইনি। আর রাতে খাওয়া হবে ভাত, আর দিনের যে তরকারি আছে ডাঁটা আলুর তরকারি দিয়ে মাছের ঝোল, ওই তরকারি আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। মামামের দুধটা ধুয়ে রাখি, এই ঢুকিয়ে রাখি।
আচ্ছা মা, হ্যাঁ
আসলা যেও না, যেও না, কাছে যেও না।
আমি দেবে তোমাকে।
বাবারে এসো, চলো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। এত হাওয়া দিচ্ছে, জানলাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, দেখলে। তো চলো টাটা, গুড নাইট। বলো আবার, বলো গুড নাইট বলে দাও।
Good night.